তাদের যে চোখের পানি, তাদের যে কলিজা ফাটা কান্না, আকাশ আর বাতাস প্রকম্পিত হয়ে যায়, ঠিক কিনা? এই যে মনের ভিতরে যে কষ্ট আর চিৎকার, এই যে কান্নার আওয়াজ, এটা আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, ঠিক কিনা? তুমি যেই কাজটা করলা, allah তোমাকে ছাড় দিবেন কিন্তু ছেড়ে দিবেন না। তুমি যাই হও, জেনে রাখো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়া অত্যন্ত কঠিন। allah কাউকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। allah যাকে যখন ধরেন সেখান থেকে পার পাওয়ার কোনো সুযোগ সে পায় না। আমরা আরো সতর্ক হই, আরো সাবধান হই। সামনে যে সময় আসছে, আমাদের উপরে একটা কালো মেঘের ছায়া আছে। যদি আমরা নিজেরা সংশোধিত না হই, নিজেরা ঠিক না থাকি, মেঘটা এমন কালো বর্ণ ধারণ করবে, ঝড় আর বৃষ্টি শুরু হবে, যে ঝড় আর বৃষ্টির মাধ্যমে আমরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হব, ঠিক কিনা? সুতরাং এখনো সময় আছে, আমরা সাবধান হই, সতর্ক হই। নিজকে muslim দাবি করি, কিন্তু অমুসলিমদের কার্যকলাপগুলো আমাদের মধ্যে চলে আসছে। যে লোকটা মারছে সেও তো নিজেকে muslim বলে দাবি করে, কি করে কিনা? muslim. আরে ভাই, সে muslim না হোক অমুসলিম হোক, অমুসলিমকে মারার, হত্যা করার অধিকার তো islam আপনাকে দেয় নাই, ঠিক কিনা? শুধু মানুষ অমুসলিম তো দূরের কথা, একটা পশু যে কথা বলতে পারে না, বিনা অপরাধে একটা পশুকে অন্যায়ভাবেও হত্যা করার নিষেধ করা হয়েছে। এবং বুখারীর বর্ণনার মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দেখে এসেছেন ওই মহিলাটাকে, যে মহিলা একটা বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিয়ে খাবার পানীয় না দিয়ে তাকে হত্যা করেছে, যার কারণে allah সুবহানাহু ওয়া তাআলা ওই মহিলাটাকে জাহান্নাম দিয়েছে। islam আমাদেরকে কি মেসেজ দিচ্ছে? যে একটা তুমি পশুর সাথেও, প্রাণীর সাথেও তুমি অন্যায় আচরণ করতে পারো না। কারণ ওই বিড়ালটার কি অপরাধ আছে তাকে বেঁধে রাখা? তুমি কেন তাকে বেঁধে রেখেছ? তাকে কেন তুমি পানি দাও নাই, খাবার দাও নাই? তুমি যে কাজটা করেছো এটা অন্যায়। islam তো আমাদেরকে এটাই শিক্ষা দেয়। muslim না হয়ে অমুসলিমও যদি হয়, আমার হাত, আমার এই মুখ দিয়ে কেন সে ক্ষতিগ্রস্ত হবে? সেও তো একজন মানুষ, ঠিক কিনা? সে অমুসলিম হতে পারে, কিন্তু সে তো মানুষ। এটার শিক্ষা দিয়েছেন আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, একজন মানুষ হিসেবে আমি তাকে সম্মান করেছি। একবার নবীজি মসজিদে নববীর পাশে বসা, এমন সময় একজন ইহুদির লাশ নবীজির পাশ দিয়ে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে। হাদিসের বর্ণনার মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মৃত ব্যক্তির লাশটা দেখে নিজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। সাহাবারা বললেন, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করছেন? আপনি কি জানেন না এই লাশটা একজন ইহুদি ব্যক্তির লাশ? আপনি বিশ্বনবী, আপনি শ্রেষ্ঠ মহামানব, আপনি একজন ইহুদির লাশ দেখে কেন দাঁড়াবেন, কেন তাকে সম্মান করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জেনেই কি দাঁড়িয়েছেন, নাকি জেনেই দাঁড়িয়েছেন? জেনেই দাঁড়িয়েছেন। কারণ যত গোপনীয় বিষয় আছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে জানিয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবারা শোনো শোনো, তোমরা কি ভেবেছো আমি কি জানি না? আমি তো অবশ্যই জানি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমি তো জানি সে একজন অমুসলিম, সে একজন ইহুদি, সে অন্য ধর্মের হতে পারে, অমুসলিম হতে পারে, সে কি মানুষ নয়? আল্লাহু আকবার। আমাদের নবীর থেকে, আমাদের মহামানব থেকে কি শিক্ষা আমরা পাই? নবী বলেন, সে কি একজন মানুষ নয়? আমি একজন মানুষ হিসাবে তাকে সম্মান করেছি। আল্লাহু আকবার। নবীজি একজন মৃত ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। নবীজি আমাদেরকে কি মেসেজ দিলেন? নবীজি মেসেজ দিলেন আমাদেরকে, একজন অমুসলিম, একজন কাফের, একজন ইহুদি হতে পারে, সে অপরাধী, তার অপরাধ আছে, সে অমুসলিম, কিন্তু সে তো একজন মানুষ। নবীজি বলেন, আমি তাকে মানুষ হিসেবে সম্মান করেছি। সুবহানাল্লাহ। আমরা যদি সত্যি নবীজির ফলোয়ার হয়ে থাকি, অনুসারী হয়ে থাকি, আমাদের দ্বারা তো এই কাজগুলো হওয়া কথা না। কি হওয়ার কথা? আমাদের কাছে মুসলিমরা যেরকম নিয়ামত, আমাদের কাছে নিরাপদ, অমুসলিমরাও আমাদের কাছে নিরাপদ, ঠিক কিনা? islam আমাদেরকে সেটাই শিক্ষা দেয়। একটা মানুষ আমার দলের ভিন্ন মতের হতে পারে, তার ধারণা, তার চিন্তা চেতনা ভিন্ন হতে পারে, আমার সাথে তার মিল নাও থাকতে পারে। আমি হয়তোবা একটা কাজকে পছন্দ করি, আমার সেই কাজটাকে সে হয়তোবা অপছন্দ করে, হতেই পারে। মনের ভিন্নতা, পছন্দের ভিন্নতা হতেই পারে। যদি সব মানুষের পছন্দ আর মত একরকমই থাকতো, তাহলে তো সমাজের মধ্যে, দেশের মধ্যে কোনো সমস্যাই থাকতো না। আবার সবার পছন্দ যদি একরকমই হইতো, তাহলে কোনো নারীর তো বিয়েই হতো না, ঠিক কি না? এক একজন মানুষের পছন্দ একক রকমের, চিন্তা চেতনা একক রকমের। আপনার যাকে এখন পছন্দ হয় না, আর একটা মানুষের তার কি পছন্দ হতেই পারে। allah তাআলা তাকে ওইভাবেই সৃষ্টি করেছেন। প্রিয় ভাইরা, আমি যেটা বলতে চাচ্ছি, মতের ভিন্ন, দলের ভিন্নতা, এই জন্য যে আমি একটা মানুষকে হত্যা করব, islam সে অনুমতি দেয় নাই। আপনি যেটা করছেন, যেই করছেন, সে যেই দলের হোক, যেই মতের হোক, আপনি একজন নিরপরাধ মানুষকে পিটিয়ে হত্যা করতে পারেন না। কেন? সূরাতুন নিসার 93 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। allah কি বললেন?
وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِ وَلَعَنَهُ وَأَعَدَّ لَهُ عَذَابًا عَظِيمًا।
allah তাআলা বলে দিলেন, ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, কেউ যদি কোনো মুমিন মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, এর প্রতিদান হচ্ছে তার জন্য স্থায়ী জাহান্নাম। প্রতিদান কি? জাহান্নাম। শুধু জাহান্নাম বলেন নাই, খালিদান allah তাআলা বললেন স্থায়ী, তাকে মাফ করা হবে না, তার কোনো মাফ নাই। কেউ যদি কোনো মুমিন মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, তার শাস্তি হলো, allah জানিয়ে দিলেন, তাকে স্থায়ীভাবে জাহান্নাম দেওয়া হবে, যে জাহান্নাম থেকে তাকে বের করা হবে না। allah তো এই শাস্তির কথা বললেনই, এই শাস্তিটা তো allah তাআলা পরকালে দিবেন, কিন্তু দুনিয়ার জীবনে allah তাআলা আরো দুইটা শাস্তির কথা বলে দিলেন। এক নাম্বার হলো allah তার প্রতি অসন্তুষ্ট এবং আল্লাহর অভিশাপ ওই লোকটার উপরে। allah যদি কারো প্রতি রাগান্বিত থাকেন, কারো প্রতি যদি আল্লাহর রাগ থাকে আর তার লানত যদি তার উপরে থাকে, সেই লোকটা দুনিয়ায় স্বাভাবিকভাবে থাকতে পারবে কি আপনি মনে করেন? পারবে? পারবে? পারবে না।